আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন, আমি ভালো আছি। আজকে খামারের আসলাম এবং আজকে এই গরুটার তথ্য দিব। আর এই গরুটার তথ্য কেন দিব, এক ভাই জিজ্ঞেস করছিলেন যে ভাই ক্যাটাফস প্রয়োগ করার পর গরুর কোনো সমস্যা হয় কিনা সেই সম্পর্কে জানাবো। এক কথায় ক্যাটাফস সম্পর্কে সে জানতে চাইছিল, একটা ক্যাটাফস খোলার পর কতদিন পর ব্যবহার করতে পারবেন সেই সম্পর্কে। তো এই ক্যাটাফসটা ব্যবহার করার ক্ষেত্রে কিন্তু অনেক নিয়ম পালন করতে হয়। আজকে বেশ সম্পূর্ণ সেই সম্পর্কে। মাঝখানে কিন্তু কেটে দেখবেন না, মাঝখানে কেটে দেখার পর অনেকজন কিন্তু কমেন্ট করেন ভাই এটা কিভাবে করতে হয়, ওটা কিভাবে করতে হয়, এটা করবেন না, সম্পূর্ণ ভিডিও দেখবেন। আসসালামু আলাইকুম। আজকের ভিডিও সম্পর্কে জানতে পারছেন ক্যাটাফসটা কিভাবে প্রয়োগ করবেন, আর একটা ক্যাটাফসের বোতল খোলার পর ইনজেকশন পুশ করার পর কতদিন ব্যবহার করতে পারবেন, আজকের ভিডিও সেই সম্পর্কে। মাঝখানে কেটে দেখবেন না, তাহলে কিছুই বুঝবেন না, তাহলে আবার নক করবেন। বুঝতে পারছেন ভিউয়ার্স? তা চলুন শুরু করি। যে গরুটাকে দেখতে পাইছেন বা পাচ্ছেন, এই গরুটাকে আমি ক্যাটাফস প্রয়োগ করতেছি। ক্যাটাফস প্রয়োগ কেন করতেছি? গরুর স্বাস্থ্য ভালো করার জন্য আমি ক্যাটাফস প্রয়োগ করে থাকি। আমি এই গরুটাকে ছয় এম এল করে দিচ্ছি, যেহেতু বাসার গরু এটা আমি রাখবো, ছয় এম এল করে প্রয়োগ করতেছি। অনেকজন কিন্তু ক্যাটাফস বিক্রি করা, গরু বিক্রি করাকে মোটা তাজা ক্ষেত্রেও করে থাকে, আমি সেটা করতেছি না। আমি বাসার গরু রাখবো, তাই একে ভালো করার জন্য আমি ক্যাটাফস প্রয়োগ করতেছি। এই ক্যাটাফস এক ভাই প্রশ্ন করছিলেন, একশো এম এল ক্যাটাফস কেনার পর যদি আমি দুইটা গরু থেকে দশ এম এল দশ এম এল করে দিলাম, আরো থেকে আশি এম এল, এইভাবে আমি একটা গ্লাস কতদিন ব্যবহার করতে পারি? আজকে আপনি এই তথ্যটা পেয়ে যাবেন এই ভিডিওর মাধ্যমে, শুধু সম্পূর্ণ ভিডিও দেখবেন। আর ক্যাটাফস প্রয়োগ করলে কি কি উপকার হতে পারে গরু সেটাও জানাবো। আমি গরুকে কিন্তু ক্যাটাফসের পাশাপাশি মাঝে মাঝে কিন্তু হজমের যে ওষুধটা আছে সেটাও প্রয়োগ করে থাকি, যাতে বদ হজম না হয় সেক্ষেত্রে। তো এখন এই ক্যাটাফসে একশো এম এল আছে, তার মধ্যে বলে দিই ক্যাটাফসটা কিভাবে প্রয়োগ করতে হয়। চামড়ার নিচে অথবা মাংসপেশিতে রক্তশিরায় ইনজেকশন করতে পারবেন। এটা কিন্তু একটা ইনজেকশন মুখে খাওয়ানোর নয়, চামড়ার নিচে মাংসপেশিতে রক্তের শিরায় প্রয়োগ করতে পারেন। তবে রক্তের শিরায় করার দরকার নাই, বেশিরভাগ ক্ষেত্রে মাংসে এবং চামড়ার নিচে করবেন। শিরায় করতে গেলে অনেক প্রবলেম হতে পারে, কোনো গরু স্ট্রোক করতে পারে কিন্তু সরাসরি, তাই এটা রিস্ক নেওয়ার দরকার নাই। তো এই হচ্ছে ক্যাটাফসের নিয়ম। আর হচ্ছে গরু মহিষের ক্ষেত্রে যত ওজন অনুযায়ী তার এম এল অনুযায়ী ইনজেকশন প্রয়োগ করতে হবে। ভিউয়ার্স, এই যে ক্যাটাফস হচ্ছে একশো এম এল একটা প্যাকেট, এই একশো এম এল প্যাকেটকে আমি একে দশ এম এল দিলাম। দশ এম এল দেওয়ার পর বাকি নব্বই এম এল থাকলো। দশ এম এল আজকে দিলাম, আমি কিন্তু পাঁচ দিন পর আবার দেবো দশ এম এল, আমি কিন্তু আবার পাঁচ দিন পর আবার দেবো দশ এম এল, এইভাবে আমি একশো এম এল শেষ করব।
এখন আপনি যে প্রশ্ন করছিলেন, আমি দশ এম এল দেওয়ার পর আমি এক মাসও ব্যবহার করলাম না, ফেলে রাখলাম, আবার এক মাস পর দিচ্ছি, এভাবে দেওয়া কোনো দরকার নাই। ওষুধটার গুণগত মান নষ্ট হয়ে যায়। যখন আপনি সিরিজ ঢুকাবেন তখনই কিন্তু সিরিজের সাথে বাতাস একটু হলেও ঢোকে, তখন কিন্তু ওষুধের গুণগত মান নষ্ট হয়ে যায়। এক কথায় মানুষের ক্ষেত্রে ওষুধ যদি একটা ড্রপ বা ইনজেকশন ব্যবহার করেন, একবার ব্যবহার করার পরে কিন্তু পনেরো দিন পর সেটা আমরা ব্যবহার করি না। আমার বাচ্চার ক্ষেত্রে তাই, কোনো নাপা সিরাপ যদি আমার বাচ্চার জন্য নিয়ে আসি, একবার খাওয়ার পর খাওয়াইতে লাগে না, পনেরো দিন পর যদি আবার লাগে আমি সেটা খাওয়াই না, নতুন ওষুধ আমি নিয়ে আসি। সেক্ষেত্রে এদের ক্ষেত্রেও আমি তাই করি। তো ভিউয়ার্স, এই হচ্ছে ক্যাটাফসের নিয়ম। আর ক্যাটাফস প্রয়োগ করলে কিন্তু প্রতিনিয়ত কন্টিনিউ করতে হবে, আপনাকে একদিন পর পাঁচ পাঁচ দিন পর দিতে হয়, তিন দিন পর প্রয়োগ করতে হয়। আপনি আজ দেওয়ার পর এক দশ দিন বারো দিন পর করবেন, এমনটা করলে কিন্তু কখনোই ফল পাবেন না। এই ক্যাটাফস প্রয়োগ করলে স্বাস্থ্য যেমন ভালো হবে, অন্যদিকে কিন্তু গরুটার প্রজনন ক্ষমতাও বাড়বে। এই হচ্ছে এর গুণাগুণ। যদি ভালো লেগে থাকে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন এবং ভালো না লাগলে কমেন্ট করে জানাবেন ভিডিওতে আর কি কি উন্নত করা উচিত সেই সম্পর্কে। আমি যতটুকু জানি ততটুকুই তুলে ধরলাম, আমি যেভাবে প্রয়োগ করি ততটুকুই আপনাদের সামনে তুলে ধরলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।